প্রবাসীদের অভিযোগ, পরামর্শ বা যে কোনো মতামত জানতে গণশুনানির আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ দূতাবাস কুয়েত। কুয়েত প্রতিনিধি Alamin Rana জানান, বুধবার দেশটির মিসিলায় অবস্থিত দূতাবাসে কুয়েতে বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানা ও তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে এবং দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানে কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা বজায় রাখা, পাসপোর্ট ও কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসের দ্বিতীয় রবিবার গণশুনানির আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করেছে বাংলাদেশ দূতাবাস কুয়েত। বাংলাদেশের জাতীয় মিডিয়া কর্মরত প্রবাসী সংবাদকর্মীদের সঙ্গে মতবিনিময়ে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন একথা বলেন। প্রবাসী বাংলাদেশিদের বৈধ পথে বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে উদ্বুদ্ধ করতেও কাজ করছে দূতাবাস। সংবাদকর্মীদের বৈঠকে উপস্থিত ছিলেন দূতাবাসের কাউন্সিলর ও দূতালয় প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান।
আমরা এখানে গণশুনানির আয়োজন করছি। যারা এখানে বিভিন্ন কনসুলার সেবার জন্য আসেন তাদের কাছ থেকে তাদের মতামত, যদি তাদের কোনো অভিযোগ থাকে, তাদের কোনো সুপারিশ থাকে, সেগুলো আমরা গ্রহণ করব। এবং আমরা একটা অভিযোগ বাক্স খুলেছি। আমরা সবসময় সজাগ আছি যে কোনোভাবেই যেন কোনো প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধার মৃতদেহ যেন এখানে পড়ে না থাকে। দূতাবাসের পক্ষ থেকে আমাদের প্রবাসীদের উন্নয়নের জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি।
এবার আন্তর্জাতিক সংবাদ।